গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই যে দেখো সকালবেলায় পড়তে গিয়েছিল স্যারদের বাড়ি থেকে, মানে পাশে আমার জেঠুর বাড়ি, তো ওখান থেকে এই যে বাতাবি লেবু নিয়ে এসছে, আবার মাখাবো। আর কালকে রাত্রে তোমাদের আগের ভিডিওতে বলেছি, আর কাল রাত্রে বাবুর যা শরীর খারাপ করছিল, জ্বর আর নাক দিয়ে তো বেড়াচ্ছেই, প্রচণ্ড শরীরটা খারাপ করছে, তো সারা রাত ঘুমোতে পারিনি, মাথা টিপে দিয়েছি এরকম। আর তারপরে সকালে তো টিউশন ছিল, পড়তে গিয়েছে, এই যে দেখো শুয়ে পড়েছে, পড়তে গিয়েছে। তো সকালে তাড়াতাড়ি মানে উঠতে পারিনি, আজ একটু দেরি হয়ে গেছে, রাত্রে ঘুম হয়নি তো সেই জন্য দেরি হয়ে গেছে। সকালে কাজকর্ম করে স্নান করে রান্না বসিয়েছি, আর মাথা গরম, সারা রাত মাথা টিপে দিয়েছি। আর আর ওর হচ্ছে জ্বর আসলে বেশি বকে, বেশি কথা বলবে, এটা ওটা সেটা বলেই যাচ্ছে একসা। তো মার কাছে ঘুমোয়, কালকে আমাদের কাছে গিয়েছিল, শরীরটা খারাপ করছে সেই জন্য। আর এই সিজনে সবারই জ্বর আসছে, প্রত্যেকটা বাচ্চার। স্কুলে গেলাম তো সব মায়েরা বলছে জ্বর, শরীর খারাপ। চলো আজকেও এক্সাম আছে, তাড়াতাড়ি সব রান্না টান্না করে নিই, আবার পরে কথা হবে। আর আজকে রান্না হচ্ছে এই যে দেখো আলু দিয়ে বেগুন দিয়ে আর এই যে এই বড়া দিয়ে তরকারি হবে। এটা পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, এটা একটু বড় করে, এটা একটু ছোট করে ভেজেছি। আর এই যে আলু ভাজবো ছেলের জন্য, আর ডাল। দেখি জ্বর এসেছে তো কি খাই। চলো রান্নাটা কমপ্লিট করে নিই ঝটপট, আবার এক্সাম আছে, তাড়াতাড়ি যেতে হবে। এই যে দেখো স্কুলে যাব, রেডি হয়ে গেছি, সমস্ত কাজকর্ম করে নিয়েছি তাড়াতাড়ি। আর ছেলের এই যে দেখো নাক মুছছে, দেখছো, এক্ষুনি প্যারাসিটামল খাওয়ালাম, এত শরীর খারাপ করছে। চলো ব্যাগ নাও, ওষুধ খাইয়ে এক্সাম দিতে নিয়ে যেতে হচ্ছে। কি অবস্থা দেখো, আমি ভাবতেই পারিনি, আমি ভাবছিলাম যে সব বাচ্চাদের এরকম জ্বর আসছে বলছে, ঝুড়িতে নিয়ে তো সব বাচ্চাদের জ্বর আসছে। আমি তো গিয়ে আমি তো শুনলাম গার্জেনরা বলছে, আমি ভাবছিলাম এক্সামের কটা দিন যেন ভালোভাবে কেটে যায়, আর বাইরে যা রোদ, চলো দেরি হয়ে যাবে, যাই। চলো।
এই যে দেখো বেরিয়ে গেছি বাবুকে নিয়ে, তো এখন এই যে স্কুল যাচ্ছি। তো কি যাওয়ার সময় আর গিয়ে কোনো কিছুই ভিডিও করিনি। আবার এই যে দেখো আসার সময় বাবু একটু ভিডিও করেছিল। তো এই যে ও সাইকেলে বসে আছে, আমি বাড়িতে নিয়ে আসছি। আর এই রাস্তা দিয়েই আমাদের আসা যাওয়া হয়। আর ওই ঘরের পেছনে গাড়ির ওখান দিয়ে যে রাস্তাটা আছে ওখান দিয়ে ঘরের ভেতর দিয়ে ওখান থেকে আমাদের আসা যাওয়া হয়, না হলে গাড়ি নিয়ে স্কুটি নিয়ে এদিক দিয়ে যাওয়া আসা করি আমরা।
এই যে দেখো স্কুল থেকে বাড়ি এলাম, তো বাবুকে এখন ডাল ভাত আর এই ডিমের পোচ করে দিলাম, এখন খাইয়ে দেব। তো গাটা ভালোই গরম হয়ে আছে, একটু খেয়ে নেক।
আর এই যে এদিকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমিও খেয়েছি, বাবুকেও খাওয়ালাম, অল্প করে খেয়েছে, খেতে পারছে না। তো তারপরে এই যে দেখো এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে তো ছিলাম, স্কুলে গিয়েছিলাম, তো একেবারে চুড়িদারটা পরেছিলাম, তো কালকেও তাই হয়েছে, এই চুড়িদার পরেই ঘুমিয়ে গেছি। আর আজকে ঘুমাইনি, একদম এই যে রেডি, এখন দোকানে যাব। আর ক্যামেরাটা বাবু করে দিচ্ছে। তো এই যে দেখো গেটটা লাগিয়ে দিলাম, আর আমি এদিক দিয়ে বেরিয়ে যাব। আর সাইকেল দিয়ে স্কুটি দিয়ে আমরা এই রাস্তায় আসা যাওয়া করি। আর গাড়ি যখন চার চাকা নিয়ে যায় তখন তো দেখেছো তোমরা এই রাস্তা দিয়ে যায়, তো ওইটাই আমাদের মেন রাস্তা, তো ওই দিক দিয়ে আসা যাওয়া করি।
এই যে দোকানে চলে এসেছি, আর খুব গরম লাগছে, ফ্যান চালালাম, সাইকেলে এসেছি তো। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আর এই যে দেখো অনেকটা রাত হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। আর বাড়ি চলে এসেছি, এসে একটু চা করেছিলাম, একটু আদা দিয়ে চা করলাম, সবাই বসে খেলাম, ছোটদা, আমি, বৌদি সবাই মিলে ছিলাম। আর গুলু দেখো এখানটায় আমার কাছে ও প্রত্যেক দিন আমি যখন চা খাই ওই আমার চায়ের কাপ থেকে একটু হলে ও মুখে নেবে দিয়ে খাবে। আর এই যে দেখো এত দুষ্টুমি হয়েছে, ও মানে মুখে নিয়ে খেয়ে তারপরে গা ছাড়বে। তো এই যে দেখো ভালোও লাগে, সবসময় ওকে নিয়ে একটু মজা করি, আমরাও আনন্দে থাকি, ও একটু খেলা করে আমাদের সাথে। আর এখানটা আমি বলছিলাম যে আর মুখে খুব আওয়াজ করছে প্রচণ্ড, তো কিছু কিছু ওই জন্য আমি মিউট করে দিয়েছি। আর বাড়ি আসার সময় সেরকম কিছু ভিডিও করিনি, কারণ সাইকেলে আসছিলাম তো সেই জন্য।
এই যে দেখো এখানে ডিম ভেজে নিচ্ছি, আর ছেলের তো জ্বর এসছে, এই যে পেঁয়াজ লঙ্কা আলু কেটে নিয়েছি, এই দেখো। আর চাউমিন সিদ্ধ হয়ে গেছে, চাউমিন খাবে, তো এখন চাউমিনটা বানিয়ে নিই। এই যে জ্বর এসছে তো ভালো লাগছে না, এই জন্য চাউমিন করছি।
আর আজকে ছেলের জ্বর এসছে, ছেলে বলছে এদিকে কিছু ভালো লাগছে না খেতে, তো সেই জন্য একটু চাউমিন বানাচ্ছি। আর একটু ঝাল ঝাল করে চাউমিন করলে ও একটু মানে ভালোবাসে খেতে, আর জ্বরের মুখে কিছুই ভালো লাগে না। আর মা ওই জন্য আজকে রুটি বানায়নি, বললো যে ও চাউমিন খাবে বললো, আর রুটি খেতে চাইছে না, কালকেও তাই একটা রুটি খেয়েছে। তো এই যে দেখো এখন চাউমিনটা বানিয়ে নেব। আর বাবু তো পছন্দ করে আলু দিয়ে, সেই জন্য আলু দিয়ে ডিম দিয়েই বানিয়েছি, ওর পছন্দ মতোই বানানো হয়েছে। তো অল্পই মানে দিয়েছিলাম ওকে, জ্বরের মুখে তো বেশি খেতে পারবে না, তো সেইটুকুই খেয়েছে। তো চাউমিনটা খেয়েছে, এই যদি রুটি হতো কি অন্য কিছু হতো তাহলে খেত না, তো সেই জন্য ওর কথা মতো ভেবেই চাউমিন বানিয়েছি, আর ওর পছন্দ মতো আলু দিয়েই বানানো হয়েছে। এই যে এদিকে হয়ে গেছে, আর বাবুকে বললাম তো এখন দিয়ে দেবো, অল্প করে একটু খেয়ে নে, তারপরে আবার ওষুধ আছে, ওষুধ খেতে হবে।
এই যে দেখো চাউমিন রেডি হয়ে গেছে, আর আমার বাবু খাচ্ছে। দেখি ভালো করে বসো, ভালো হয়েছে? এই যে চাউমিন হয়ে গেছে, আর বাবু এখন খাচ্ছে এখানে চাউমিন। জ্বরের মুখে তো চাউমিনটা ভালো লাগছে,
গরম
এখনই তো হয়েছে।
আর এই যে দেখো এখানটায় বাবুকে মেডিসিন খাওয়াতে বসেছি। তোমাদের দাদাভাই দোকান থেকে এসে নিয়ে গেছিলো ডাক্তারের কাছে, তাড়াতাড়ি চলে এসেছে আজকে। বাবু বারে বারে ফোন করছে, বাবা আসো, বাড়ি চলে আসো এরকম। আর শরীর খারাপ করলে না ও সেরকম মানে বাবা মার সাথে থাকতে বেশি পছন্দ করে, সবাই একসঙ্গে থাকবো সেইটা। আর দেখো কত মেডিসিন দিয়েছে, আর প্যারাসিটামল অ্যান্টিবায়োটিক না খেলে তো একদমই জ্বর কমছে না, তো সেই রকমই অনেকগুলো নিয়ে এসছে মেডিসিন, তো বাবুকে দিচ্ছি, ও খাচ্ছে। আর সত্যি আমি নিজেও ওষুধ খেতে খুব ভয় করি, খেতে পারি না, তবুও ওকে বাচ্চা তো, তবুও ওকে খেতে হবে সেই জন্য। আর দেখো আমি পরপর ওকে হাতে দিচ্ছি, আর সেরকম কোনো কিছু ভিডিও করিনি। মন মেজাজ ভালো না থাকলে না ভালো লাগে না, আর বাচ্চার শরীর খারাপ করলে একদমই তো ভালো লাগে না যে কোনো কিছু ভিডিও করি। যাই হোক, এই যে দেখো তিনটে পরপর ওষুধ দিলাম ওকে, খেলো। আমি হলে তো একদমই পারতাম না, সত্যি আমার ওষুধ খেতে খুব কষ্ট হয়, তবুও বাবু এখন বড় হয়ে গেছে তো একা একা খেতে পারে। আর ছোটো থাকতেই মানে সেরকম তো ওকেও লাগেনি ওষুধ, এই জ্বর টুকটাক যা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে। আর এই কটা দিন না, যে কদিন বাবু শরীর খারাপ করছে এই কদিন আমার কাছেই ঘুমোচ্ছে, এই ঘরে মানে আমাদের সাথেই শুয়ে আছে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।